আর এই দুইজন তিনজনের ছাড়াও বিএনপি সরকার গঠনের কোনো অসুবিধা নাই দুই তৃতীয়াংশেরও বেশি আসনে বিএনপি বিজয়ী হয়েছে তবে কেউ কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ করলে সেটা প্রমাণের দায়িত্ব তার যদি সত্যি সত্যি কিছু ঘটে থাকে তাহলে ওনারা সেটা প্রমাণ করতে পারলে যাদের বিরুদ্ধে তারা অভিযোগ করেছেন সেটা তাদের ব্যাপার এটা আমাদের বিরুদ্ধে তো তারা অভিযোগ করেন নাই আমরা গত রাত্রি থেকে ফলাফল ঘোষণা করছি আমাদের সাথীরা তারা রাত এখানে ছিলেন এবং আজকে আমরা তাদের সঙ্গে যুক্ত হয়েছি বিভিন্ন নির্বাচন কমিশনের পক্ষ থেকে বেসরকারি ভাবে তারা তো ফলাফল ঘোষণা করে নাই তারা বলেছেন কে কত ভোট পেয়েছে কে বিজয়ী হয়েছে শব্দটাও তারা উচ্চারণ করেন নাই তার এর মধ্যে দিয়ে যতটুকু আমরা জেনেছি তাতে আমরা দুই তৃতীয়াংশরও বেশি আসনে বিএনপি বিজয়ী হয়েছে এবং বিএনপির সঙ্গে যারা যুক্ত ছিলেন জোটে তাদের অনেকেই বিজয়ী হয়েছেন কাজে আমরা মনে করি যে এর মাধ্যমে জনগণ আগামী পাঁচ বছর বাংলাদেশের জনগণের কল্যাণের দায়িত্ব তারা বিএনপি এবং বিএনপির নেতা জনক তারেক উপর অর্পণ করেছেন

এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় তবে দীর্ঘদিন ভোট না দিতে দিতে ভোট না দেওয়ার যে একটা সংস্কৃতি আমাকে জনগণের মধ্যে গড়ে উঠেছিল সেটা পোড়াটা আমরা ফিরিয়ে আনতে পারি নাই আমরা আশা করি যে আগামী দিনগুলিতে আমরা পারব জনগণকে ভোটের প্রতি আরো আগ্রহী করতে পারবো যাতে সব মানুষই ভোট কেন্দ্রে আসে এবং তাদের অধিকার প্রয়োগ করে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেওয়ার ব্যাপারে দেখেন আমরা দুইশো বিরানব্বইটি আসনে আমাদের প্রার্থীদের মনোনীত করেছিলাম আমাদের তো ধারণা ছিল যে আমাদের সব প্রার্থী জিতবে এখানে সবাই তাই মনে করে এমনকি যারা দুই চার পাঁচশো ভোটও পায় তারাও বিজয়ের আশা করেই এই নির্বাচনে অংশগ্রহণ করে তো এই ব্যাপারে এই প্রশ্নের জবাব তো কিছু তেমন দেওয়া যাবে না আমরা বলি যে আমরা যাই হয়েছে ইনশাআল্লাহ আগামী নির্বাচনে নিশ্চয়ই আমাদের ফলাফল আরো ভালো হবে